হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি ঢাকা বগুড়া রুটের অন্যতম সুপরিচিত এবং স্বনামধন্য অপারেটর একতা ট্রান্সপোর্টকে নিয়ে। বর্তমান সময়ে বিভিন্ন নামি দামি অপারেটর তাদের বহরগুলোতে একে একে যুক্ত করে যাচ্ছে Mercedes Benz O F one six two three মডেলের বাস। তার থেকে আর পিছিয়ে রইল না একতা ট্রান্সপোর্ট, তাদের বহরে যুক্ত করলো দুই unit Mercedes Benz O F one six two three মডেলের বাস। তাদের বহরে এই প্রথম তারা মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত করেছে, আর তাদের দুটো বাসই নন এসি। একতা ট্রান্সপোর্টের বাস দুটো চলাচল করবে দুই রুটে, একটা চলাচল করবে ঢাকা বগুড়া নওগাঁ রুটে এবং আরেকটা চলাচল করবে ঢাকা টু রাজশাহী রুটে। একতা ট্রান্সপোর্টের এই দুটি বাসের কাজ করানো হয়েছে বাংলাদেশের সুনামধন্য body builders Delco engineering workshop থেকে। বাস দুটির বডি, পেইন্ট, ইন্টেরিয়র যথেষ্ট পরিমাণ ভালো এবং সুন্দর হয়েছে। তার পাশাপাশি ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সবসময় সুন্দর, মার্জিত এবং পরিপাটি কাজ করে থাকে। তো ওই হিসাবে যথেষ্ট পরিমাণ ভালোই কাজ করছে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দুই দুই সিটের কম্বিনেশনে ইকোনমি ক্লাস সর্বমোট চল্লিশটা সিট অ্যাপ্লাই করা হয়েছে। সিটগুলোতে কোনোরূপ লেগ রেস্ট দেওয়া হয় নাই। ইন্টেরিয়র ডিজাইন, তার পাশাপাশি লাইটিং যথেষ্ট পরিমাণ সুন্দর এবং মার্জিত হয়েছে। আমার কাছে তো অত্যন্ত ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। বাসগুলোর ফ্রন্ট ব্যাক মোটামুটি চলে। আর যে পেন্টের কথা বলতেছিলাম সেই পেন্টের বিষয়ে একটু আলোচনা করতেছি আপনাদের কাছে। আর বিশেষ করে এই যে পিছনের অংশে যে মার্সিডিজ লোগোটা, সেই জিনিসটা আমার কাছে সুন্দর লাগছে, ভালো লাগছে। একতা ট্রান্সপোর্টের যে দুটা বাসের মধ্যে দুটা পেন্ট অ্যাপ্লাই করা হয়েছে, মূলত একটা এই যে ইয়েলো কালার এবং লাল সাদার কম্বিনেশনে এই পেন্টটা আমার কাছে সুন্দর লাগে, ভালো লাগে। আর যেটা অ্যাশ কালারের উপরে দেওয়া হয়েছে ওইটা আমার কাছে যথেষ্ট পরিমাণ সিম্পল মনে হয়। পেন্ট আর একটু সুন্দর করার চেষ্টা করলে আমার মনে হয় ভালো হতো। তাদের বিগত বাসগুলোতে সেম পেন্টই অ্যাপ্লাই করা হয়ে থাকে, কিন্তু গোল্ডেন কালার পেন্টটাই আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো এবং ফুটে আমার কাছে মনে হয়। তো ভিউয়ার্স, বাস দুটির কাজ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং কোন বাসের পেন্ট আপনাদের কাছে সবচেয়ে বেশি গর্জিয়াস এবং মার্জিত কালার মনে হয় সেই জিনিসটাও জানাতে ভুলবেন না। বাসগুলো অতি শীঘ্রই তাদের ট্রিপ পরিচালনা করবে। তো ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।